হ্যালো সবাইকে, আশা করছি সবাই ভালো আছো। আজকে আমি বানিয়ে দেখাবো বিয়েবাড়ির স্টাইলে একদম পারফেক্ট মুচমুচে মিষ্টি কুমড়ার পকোড়া। এই মিষ্টি কুমড়ার পকোড়াটা বানানো একদমই সোজা। এই ভিডিওটা শেষের দিকে আমি তোমাদেরকে একটা মজার কথা শোনাবো। এইভাবে মিষ্টি কুমড়ার পকোড়া বানালে অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকে আর খেতেও কিন্তু দারুণ লাগে। তো বেশি দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি মিষ্টি কুমড়োগুলোকে বেশি পাতলাও না আবার বেশি মোটাও না, খোসা শুদ্ধ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দিয়েছি আমি দুই টেবিল চামচ মতন ময়দা আর দিয়েছি তিন টেবিল চামচ মতন কর্নফ্লাওয়ার। আমি এখানে মিষ্টি কুমড়ো পকোড়া অনুপাতে এখানে কর্নফ্লাওয়ার আর ময়দা দিয়েছি। আর এখানে দিয়ে দিব এক টেবিল চামচ মতন বেকিং পাউডার আর দিয়ে দিব এক চিমটি মতন বেকিং সোডা আর দিব জোয়ান আর দিব এখানে কালো জিরে আর দিব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিব আদা রসুনের বাটা, লবণ, হলুদ আর দিব গরম মশলা আর দিব একটু রিফাইন তেল। দিয়ে এগুলো সবগুলোকে আমি হাত দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। আর দিয়ে দেব চিনি। আপনারা চাইলে চিনিটা স্কিপ করতে পারেন। তারপর এখানে দিয়ে দিব আমি ঠান্ডা জল। হ্যাঁ, জলটা কিন্তু ফ্রিজের। আপনারা এখানে বরফও ব্যবহার করতে পারেন, কারণ বরফ জল দিলে পকোড়াটা আরও বেশি মুচমুচে হবে। এখানে আমি কড়াইয়ে রিফাইন তেল নিয়েছি। তেল গরম হয়ে গেলে এখন আমি দিয়ে দিব মিষ্টি কুমড়োগুলোকে ব্যাটারটাতে ডুবিয়ে এক এক করে দিয়ে দিব। এখানে আমি দুইটা দিয়ে দিয়েছি, আপনারা একটা একটা করে ভেজে নিতে পারেন, কারণ এই যে দুইটা দিয়েছি একটার গায়ে একটা লেগে গেছে, আপনারা একটা একটা করেই ভেজে নেবেন। এখন পকোড়াগুলো একটু বাদামি কালার চলে আসলে পকোড়াগুলোকে আমি তুলে নেব। দেখুন পকোড়াগুলো কত সুন্দর ক্রিস্পি হয়েছে। একবার অবশ্যই বাড়িতে ট্রাই করে খেয়ে দেখবেন, আশা করছি খুব ভালো লাগবে। শব্দ শুনে আশা করছি বুঝতেই পারছেন পকোড়াগুলো কতটা মুচমুচে হয়েছে। মজার কথা হলো, বাড়িতে আমি যখনই মিষ্টি কুমড়া পকোড়া ভাজি, কড়াই থেকে নামানোর সাথে সাথেই মিষ্টি কুমড়ার পকোড়া শেষ। লাস্টের দিকে আমারই জন্য থাকে না। আমার তো খিচুড়ি দিয়ে মিষ্টি কুমড়োর পকোড়া খেতে দারুণ লাগে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন।